আপনি কি মাস্টার্স বা পিএইচডি শিক্ষার্থী, পাবলিক হেলথ রিসার্চার বা ডেটা অ্যানালিসিস এবং বায়োস্ট্যাটিস্টিক্সে কাজ করা প্রফেশনাল? তাহলে স্বাগতম RStudio এবং R Programming ডেটা এনালাইসিস কোর্সে। এই কোর্সটি বিশেষভাবে বাংলাভাষী শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে, যারা শূন্য থেকে RStudio এবং R Programming শিখে গবেষণা বা পেশাগত প্রজেক্টে ব্যবহার করতে চান। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে RStudio, R Programming, data analysis in R, ggplot visualization, regression in R, G T summary, biostatistics এবং আর ফর public health ব্যবহার করে ডেটা ম্যানেজমেন্ট, ক্লিনিং এবং বিশ্লেষণ করবেন। আপনি শিখবেন ডেটার স্ট্রাকচার বোঝা, আউটলাইয়ার চেক করা এবং প্রফেশনাল রিপোর্ট তৈরি করা। কোর্সটি বাস্তব উদাহরণ এবং প্র্যাকটিক্যাল এক্সারসাইজের মাধ্যমে সাজানো হয়েছে, তাই আপনি কেবল তত্ত্বই নয়, বরং হাতে কলমে দক্ষতা অর্জন করবেন। যদি আপনি বায়োস্ট্যাটিস্টিক্স, public health research বা ডেটা সায়েন্স এ কাজ করতে চান, এই কোর্সটি আপনার জন্য একদম উপযুক্ত। আজই কোর্সে যোগ দিন এবং শুরু করুন আপনার যাত্রা RStudio এবং R Programming এ দক্ষতা অর্জনের দিকে। আপনার গবেষণা, ডেটা বিশ্লেষণ এবং পেশাগত জীবনকে আরও উন্নত করুন।